বেড়াইতে গেছিলাম, পরে আমার ভাগ্নেরা আমার সাথে জোর পূর্বে খারাপ ব্যবহার করছে।
পরে মানে আপনার গর্ভে যে সন্তানটা আছে সেটা কার সন্তান?
যিশুর সন্তান, যিশুর, আমার ভাগ্নের।
একবারই আপনার সাথে অবৈধ সম্পর্ক হয়েছে না অনেকবার?
এই তো 7-8 বার। আমার স্বামী তো প্রবাসে চলে গেছে এই তো 1.5 বছর,
বলা হয় ভাগিনা ছেলের সমতুল্য, আর সেই ভাগিনার সাথে কিনা পরক্রিয়ায় জড়িয়ে ৭ মাসের অন্তঃসত্ত্বা হলেন ফরিদা পারভিন নামের এই গৃহবধূ। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কুড়িগ্রামের রৌমারী উপজেলার শোলমারী ইউনিয়নের চ্যাংটাপাড়া গ্রামে।
আপনার যে বাইনের সাথে আপনার প্রেম ছিল কতদিন ধরে বিদেশ গেছে?
এই তো 4 মাস হয়, 4 মাস,
4 মাস। আর আপনার গর্ভে যে সন্তান আছে সেটা কয় মাস?
এই তো 5 মাস, 5 মাস।
5 মাস।
হ্যাঁ,
মানে আপনার গর্ভে যে সন্তানটা আছে সেটা কার সন্তান?
যিশুর সন্তান, যিশুর, আমার ভাগ্নের।
এই গৃহবধূর অভিযোগ, তার স্বামী প্রবাসে থাকার সুযোগে ননদের ছেলে ভাগিনার সাথে মোবাইল ফোনে কথা বলতে বলতে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন। তিনি বলেন, একদিন ননদের বাড়িতে বেড়াতে গেলে বাড়িতে কেউ না থাকার সুযোগ কাজে লাগান ভাগিনা যিশু। তাকে শারীরিকভাবে হেনস্থার পাশাপাশি জোরপূর্বক তাকে ধর্ষণ করেন।
আমার নাম মুজাম্মদ ফরিদা পারভিন, আমার পিতার নাম মোহাম্মদ ফরিদ, গ্রামের নাম হরিণধরা।
পিতার নাম, গ্রামের নাম, কি ঘটনা ঘটছে বলেন তো একটু।
ঘটনা, আমার ননন একটা আছে না, বিয়ে হয়েছে গোবরা গ্রাম, তার একটা ছেলে আছে, নাম যিশু। আমি পিতার নাম পঞ্চু।
পিতার নাম? হ্যাঁ,
একদিন আমার বাসাত গেছি, যাওয়ার পরে বেড়াইতে গেছিলাম, পরে আমার ভাগ্নেরা আমার সাথে জোর পূর্বে খারাপ ব্যবহার করছে, করার
বেড়াইতে গেছেন, পরে কি ব্যবহার করছে? ধর্ষণ করছে আপনাকে?
ধর্ষণ করছে। হ্যাঁ,
হ্যাঁ, ওর সাথে কি আপনার অবৈধ সম্পর্ক ছিল?
অবৈধ সম্পর্ক ছিল। হ্যাঁ
প্রেমের সাথে প্রেমের সম্পর্ক ছিল ভাগ্নের সাথে?
হ্যাঁ হ্যাঁ,
এই গৃহবধূর অভিযোগ, এরপর প্রায় ৭ থেকে ৮ বার ভাগিনা যিশু তার সাথে শারীরিক সম্পর্কে মিলিত হন।
মানে একবারই আপনার সাথে অবৈধ সম্পর্ক হয়েছে না অনেকবার?
এই তো 7-8 বার।
7-8 বার অবৈধ সম্পর্ক হয়েছে।
হ্যাঁ, 7-8 বার।
হ্যাঁ।
তারপরে মনে করো বাড়ির লোক, মনে করো আমার শ্বশুর শাশুড়ি, ননন, ভাসুর, আমার যাও, তারপরে আরো আমার ভাবিরকে হাসেম।
হুম। আপনি যে একটা ছেলের কথা বলছিলেন, কিসের জন্য বলছিলেন বলেন তো?
পেটে অনাগত সন্তানের বিষয়টি শুরুতে টের না পেলেও এক পর্যায়ে বুঝতে পারেন তিনি গর্ভবতী। এরই মাঝে পরক্রিয়া প্রেমিক ভাগিনা জীবিকার উদ্দেশ্যে প্রবাসী হন।
পরে ওই ছেলে ওই ভাগ্নে মনে করো ধর্ষণ করার পরে কিছুদিন পরে বিদেশ গেল। যাওয়ার পরে আমি তো আর জানি না বলে আমার পেটে বাচ্চা আছে।
হ্যাঁ
পরে আমার শ্বশুর শাশুড়ি আমার নয় ছেলের মা সাথে নিয়ে রৌমারি দিলাম।
হ্যাঁ হ্যাঁ
যাওয়ার পরে বাচ্চার কথা বলছে। তখন বাসা তাইলাম যে দাঁত ভাঙাত যাই, যা ডাক্তারের সাথে পরামর্শ করি,
এই গৃহবধূর অভিযোগ, অন্তঃসত্ত্বার খবরটি জানাজানি হলে তার শ্বশুর, শাশুড়ি এবং ননদ অনাগত সন্তানটিকে নষ্ট করার চেষ্টা করেন। এক পর্যায়ে বাড়িতে সালিশি বৈঠকেরও আয়োজন করে তারা।
কথাবার্তা কয়ে কি করা যায় ওটা করবো।
হ্যাঁ
তারপর মনে করেন আমাকে যাই দেয় না, কয় যে বলে কয় ঠেং টেহা খরচ করবেন, আমরা kurigram যাই।
হ্যাঁ
kurigram যখন গেল, যাওয়ার পরে ওই রিপোর্টে আসছে, আসার পরে বাড়িতে আসি নাই খাড়া হতে মনে করেন যে 500 লোক পালা করছে এটার বিচার।
হ্যাঁ
আমি তো ভাগ্নের কথা মনে করেন শরমের ঠেলা কই নাই, আমি বলছি যে ট্যাবলেট খাচ্ছি।
হ্যাঁ
তারপরে মনে করো আমি সকালবেলা বলছি যে আমার ভাগ্নে আমার সাথে এই ধর্ষণ করছে
ঘটনার এখানেই শেষ নয়। ভাগিনার দ্বারা গর্ভবতী হওয়া এই নারীর অভিযোগ, অনাগত সন্তানের পিতৃপরিচয় নিয়ে তার শাশুড়ি ও ননদ মিলে একই এলাকার আরেক যুবক শোয়েবের নাম বলতে বলেন। সৌরভের নাম বলতে না চাইলে তার শাশুড়ি এবং ননদ মিলে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দেন।
মনে করেন বলতে আসছি। মনে করেন যে আমার এই যে শ্বশুর শাশুড়ি, আমার ননদ যাও ভাসুর, মনে করেন আমার আরো ভাবি আছে, ওরা মনে করো হাসেমের ছেলে লাদেন, তারপরে ওনার বউ, মানে এলে ভাগিরে মিল করিয়ে আমাকে মনে করেন জোর করে ওই যে আগের ছেলের কাছে পাঠাইছে, সৌরভের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি তো জানি
পাঠাইছে মানে ওরা বলে যে সৌরভের কথা বলো তুমি না?
সৌরভের কথা বলতে হবে, তাতে এই বাড়ির থেকে পাবো, আর যদি না বলিস তাহলে এই বাড়ি থাকার কোনো স্থান নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমার ছেলের কথা যদি আমার ননদ কয় যে আমার ছেলের কথা বললে এইবার থাকা যাবে না, সৌরভের কথা বললে এইবার থাকা যাবে।
তার অভিযোগ, প্রবাসী থাকা তার স্বামীও অনাগত সন্তানের পিতৃপরিচয় তার ভাগিনার নাম দিতে নিষেধ করেন। বলেন, ভাগিনার ওপর দোষ চাপানো হলে তাকে নিয়ে আর কখনোই সংসার করবেন না।
আপনার কি স্বামী কোথায় আছে?
আমার স্বামী তো প্রবাসে চলে গেছে এই তো 1.5 বছর।
1.5 বছর আগে।
হ্যাঁ, আমার স্বামী এমন বুদ্ধি দিছে, আর আমার স্বামীও কবের কয় যে সৌরভের কথা কও।
এই ঘটনার সুষ্ঠু বিচার এবং সন্তানের পিতৃপরিচয় চেয়ে এই গৃহবধূ বলেন, তার সন্তানের পিতা যিশু। যিশু তার সাথে যে কাজ করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানান তিনি।
আমার সাথে কি কাহিনী হয়েছে মনে করেন, আমি আমার নন্দের বাড়িতে গেছি,
হ্যাঁ। কত?
আমার ননন ফির বাড়িতে আসিল না, আমার ননন ফির এই জায়গা চাংটা বাড়াতে ইচ্ছে, আমি ফির গোবরা গ্রামত গেছি। যাওয়ার পরে আমার ভাগ্নেরা আমাকে জোর জুলুমে আমার সাথে খারাপই করছে।
আপনার বাইকনার নাম কি?
আমার ভাগ্নের নাম যিশু, পিতার নাম পঞ্চু, গ্রাম ওই যে গোবরা গ্রাম।
পিতার নাম? গ্রাম কোথায়? এর আগে যে এক ছেলের নাম বলছিলেন।
এর আগে যে ছেলেটার নাম বলছিলাম, আমার মনে করেন শ্বশুর বাড়ির যে লোক আছে এরা ভাগিদার সবাই মনে করো আমাকে মেরে বেরোছে, কাট বেরোছে।
হ্যাঁ
আসার পরে আমাকে কয় যে বলে তুই যদি সৌরভের কথা কইস তাইলে তুই এইবার থেকে পাবো, আর যদি মনে করিস না কইস তাহলে ওই আমার নাতির কথা বলে এই বাড়ির তোমার কোনো স্থান নাই।
হ্যাঁ।
বুঝছেন?
এখন আপনি কি চান বলেন তো?
এখন মনে করেন আমি সত্য যেটা এটা তো বললাম, এটারে বিচার চাই।
হ্যাঁ,
এখন মনে করেন আমার স্বামী বিদেশ গেছে, এখন আমার স্বামীও আমাকে নিয়ে খায় না। আর
মানে আপনার স্বামীর ভাগ্নার বিচার চান।
হ্যাঁ, বিচার চাই।
আপনার এই পেটে কি সন্তান আছে?
হ্যাঁ, আমার পেটে সন্তান।
এটা নিয়ে কোনো থানায় অভিযোগ বা কোনো বিচার সালিস?
থানার তো অভিযোগ করবে গেছি, ওরা মনে করো আমার সবাই সাথে গেছে, যা বলে যে ওই ছেলেটা খালি সৌরভের নামে অভিযোগ করবে চায়, উমার মনে করেন ছেলের নামে কোনো অভিযোগ করবে চায় না।
হ্যাঁ হ্যাঁ। আপনার অভিযোগ কি? আপনার যিশুর উপরে অভিযোগ নাকি?
আর যিশুর উপরে অভিযোগ, কারণ আমি তো জানি যে ছেলে মনে করেন বাচ্চা যখন হবে ডিএনএ পরীক্ষা করবে, তখন তো ওই সৌরভের সাথে বুনবে, যিশুর সাথে অবৈধ সম্পর্ক।
উপরে
হ্যাঁ, ওই যিশুর সাথে মনে করো বুনবে। এই কথাটা যদি আমি বাড়িতে কই তাহলে মনে করেন যে আমাকে বাড়িতে রাহে না। আজকেও মনে করেন আমাকে বাড়ি থেকে বেরিয়ে দিছে। এখন মনে করেন যে হাড়ি বেড়াতে আসি, খাওয়া দাওয়া নেই, কে ঘরের তালা দিচ্ছে, বাড়ির যাবে দেয় না, মারধর করে।
থাকতেছেন। কে বাড়ি
আমার শ্বশুর শাশুড়ি ভাসুর ননদ।
আপনার স্বামী কি বলতেছে প্রবাস থেকে?
আমার স্বামী কি কয় যে সৌরভের কথা কইলে নিয়ে খামো, কিন্তু সৌরভের সাথে তো আমার কোনো সম্পর্ক নেই কে। আর ওর ভাগ্নের কথা কইলে নিয়ে খাবেন না, তো না খায় নেই। এখন ওর ভাগ্নের তাহলে বিচার করা নেই না,
শুনছিলাম ডিপোজ করছে বলে, কেমনে দিছে?
ওটাও জানি না, এখনো আমি কাগজ পাইনি কে।
মানে ছেলের বাবা এখন কে?
এই ছেলের বাবা যিশু।
যিশু।
হ্যাঁ,
ওর গ্রামের বাড়ি কোথায়?
এই তো গোবরা গ্রাম, পঞ্চু।
পিতার নাম? আপনি কি সঠিক বিচার চান নাকি?
হ্যাঁ, এটা সঠিক বিচার চাই। পিতার নাম মোহাম্মদ ফরিদ, গ্রাম হরিণধরা।
গ্রাম? আপনার সাথে কি কাহিনী হয়েছে বলেন তো?
আমার সাথে কি কাহিনী হয়েছে মনে করেন আমি আমার নন্দের বাড়িতে গেছি।
হ্যাঁ।